দেখো সেজে গুজে একটু ভিডিও করব, তারও উপায় নেই, খেটে খেটে মরতে হচ্ছে আমার। ভিডিও করব, ছাদ ফাঁকা করতে হবে, কিছু করার নেই। খেটে খেটে মরতে হয় সবসময়। দেখো এখনো কত কাজ করতে হবে আমাকে। এই জামা কাপড় তুলছি, এই জামা কাপড় তুললাম, ঝাড় দিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি। এই জামা কাপড় তুলে এখন নিচে যাব, নিচে গিয়ে অনেক কাজ আছে এখনো, কি করা যায়, ভাল লাগছে না আমার আর। চলো নিচে চলে যাই। নিচে আসলাম, এবার নিচে এসে সাজগোজগুলো খুলতে হবে। এমন আটকানো আটকিয়েছি যে আমি খুলতেই পারছি না।